ইটালির সিরিয়া ফুটবল লিগে ফিওরেন্তিনা বনাম ইন্টার মিলানের ম্যাচে গতকাল ঘটে যাওয়া এক হৃদয় বিদারক ঘটনা। ২২ বছর বয়সী ফিওরেন্তিনা দলের তরুণ মিডফিল্ডার এদোয়ার্দো বোভ ম্যাচের ১৬তম মিনিটেই হঠাৎ করেই মাঠে লুটিয়ে পড়েন। খেলার উচ্ছ্বাস সেই মুহূর্তেই স্তব্ধ হয়ে যায়। বোভের এই আকস্মিক বিপত্তি দর্শক, খেলোয়াড় ও ক্লাবের সংশ্লিষ্ট সবাইকেই শোকস্তব্ধ করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, খেলার মাঝেই বোভ হাঁটু গেড়ে বসে পড়ে। পরে কয়েক সেকেন্ড পর উঠে দাঁড়ানোর চেষ্টা করলেও তার শরীর আর সাড়া দেয়নি। মাঠে উপস্থিত চিকিৎসক দ্রুত এসে তাকে প্রাথমিক চিকিৎসা প্রদান করেন। এ সময় দুই দলের খেলোয়াড় ও স্টাফরা বোভকে ঘিরে এক বৃত্ত তৈরি করেন, যা ছিল গভীর উদ্বেগ ও সমবেদনার প্রতীক। পরিস্থিতি গুরুতর হওয়ায় তাকে সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সে করে ফ্লোরেন্স কারেজ্জি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে বোভ আইসিইউতে আছেন এবং চিকিৎসকরা তাকে নিয়ে আশঙ্কাজনক অবস্থায় পর্যবেক্ষণ করছেন। ফিওরেন্তিনা ক্লাবের প্রেসিডেন্ট রোকো কমিন্স বলেছেন, এদোয়ার্দো, আমরা তোমার পাশেই আছি, তুমি আমাদের পরিবারের অংশ। তোমার এই লড়াইয়ে আমরা সর্বদা তোমার সঙ্গেই থাকবো। বোভের সুস্থতার জন্য ক্লাবের অন্যান্য খেলোয়াড় ও স্টাফরাও তার পরিবারের পাশে রয়েছেন। বোভের সতীর্থ ও বিশ্ববিখ্যাত স্প্যানিশ গোলরক্ষক দাভিদ দে হিয়া সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট করে লিখেছেন, সৃষ্টিকর্তা তোমার সহায় হোক। এই ঘটনা ফুটবল মাঠের উন্মাদনা ও উত্তেজনার মধ্যেও জীবনের অনিশ্চয়তার এক নির্মম বার্তা হয়ে এসেছে। এই তরুণ প্রতিভাবান ফুটবলারের সুস্থতার জন্য পুরো বিশ্বের ফুটবল প্রেমীরাই প্রার্থনা করছেন। এদোয়ার্দো বোভের সুস্থতা কামনার এখন সময়ের অপেক্ষা। তার পরিবার, ক্লাব এবং ভক্তদের জন্য এটি একটি কঠিন সময়। ফুটবল মাঠে যে আনন্দ ও ঐক্যের মঞ্চ তৈরি হয়, সেই মঞ্চই আজ শোকের প্রার্থনার জায়গা হিসেবে পরিণত হয়েছে। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।